জীবনের অর্থ কী? একটি আদর্শ জীবন গঠনে আপনার কি করা উচিত? এ ব্যাপারে ইসলাম কি বলে?
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মানুষ যে প্রশ্নটি সবচেয়ে বেশি করেছে, সবচেয়ে বেশি যে প্রশ্নের সম্মুখীন হয়েছে, সেই প্রশ্নটি কি জানেন? জীবনের অর্থ কি? প্রতিটি মানুষ জীবনে হাজারো রকমের প্রশ্নের সম্মুখীন হয়, কোনোটা একবার, কোনোটা কয়েকবার, কোনোটা বারবার। তবে মনের ভিতরে যে প্রশ্নটা হাজারবার উঁকি দেয়, জীবনে নানা সন্ধিক্ষণে বারবার যে প্রশ্নটার সম্মুখীন হয় মানুষ, সেটা হলো what's the meaning of life? বিভিন্ন জার্নাল, গবেষণাপত্র এবং ওয়েবসাইট ঘাঁটলে দেখা যায় পৃথিবীর সবচেয়ে বেশি করা 10টি প্রশ্নের তালিকায় 1 নম্বরে রয়েছে জীবনের অর্থ কী, এই প্রশ্ন। সারা বিশ্বে মানুষ আজ পর্যন্ত যে প্রশ্নটির উত্তর সবচেয়ে বেশি বার জানতে চেয়েছে সেটাই হলো এই প্রশ্ন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, মানুষ কখনো এই প্রশ্নের সর্বজন গ্রাহ্য কোনো উত্তর আজও খুঁজে পায়নি। এমন কোনো উত্তর জানতে পারেনি যেটা এক কথায় সবাই মেনে নিয়েছে। তাই আজকে আমরা জীবনের প্রকৃত অর্থ, একটি আদর্শ জীবন গঠনের উপায় এবং এ বিষয়ে কোরআন সুন্নাহর নির্দেশনা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। জীবনের অর্থ কি? প্রিয় দর্শক, জীবন মানে কি বাসা, অফিস, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম, মাঝে মাঝে বেড়াতে যাওয়া, আড্ডা দেওয়া কিংবা বই পড়া, গান শোনা, ব্যাস। কারো কাছে মনে হয় টাকাই জীবন, কেউ ভাবে ক্ষমতাই জীবন, কেউ বিশ্বাস করে ধর্মই জীবন, কেউ বলে মানবতাই জীবন। কাউকে বলতে শুনি জীবন অর্থ সবকিছু উপভোগ করা, আর কিছু না। আর কিছু তো বটেই, বিয়ে, যৌনতা কিংবা সমাজ কল্যাণ। জন্ম মৃত্যুর মধ্যেখানে এই যে বিরাট সময়, এই সময়টা মানুষ আর কিভাবে অতিবাহিত করতে পারে? জীবন মানে অনিশ্চিত ভ্রমণ। জীবন মানে শুধু প্রতিযোগিতা নয়, সত্যিকারের জীবন হচ্ছে সহযোগিতার। মনীষীদের বলা এইসব উক্তি জীবন। জীবনের প্রকৃত অর্থ নাকি আরো কিছু আছে জীবনের অর্থ? আসলে জীবনের অর্থ কি, এটি একটি দার্শনিক এবং আত্মিক প্রশ্ন। সভ্যতার শুরু থেকেই নানা সংস্কৃতি ও আদর্শিক দিক থেকে এই প্রশ্নের বিভিন্ন রকমের উত্তর প্রস্তাব করা হয়ে আসছে। জীবনের অর্থ খুঁজতে গিয়ে দর্শন, বিজ্ঞান, অধিবিদ্যা এবং ধর্মে নানা ধরনের মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে। এক এক জনগোষ্ঠী ও সংস্কৃতির কাছে এই প্রশ্নের উত্তর এক এক রকম। জীবনের অর্থ বলতে আমরা যা বুঝি তা উৎপত্তি, দার্শনিক ও ধর্মীয় আত্মচিন্তা এবং অস্তিত্ব, সামাজিক বন্ধন, চেতনা ও সুখ, এগুলো অনুসন্ধান থেকে শুরু করা হয়েছে।
আরও কিছু বিষয় এখানে জড়িত আছে, যেমন মূল্যবোধ, নৈতিকতা, ভালো ও মন্দ, স্বাধীন ইচ্ছা, একেশ্বর বা বহু ঈশ্বরের অস্তিত্ব, স্রষ্টার ধারণা, পারলৌকিক জীবন ইত্যাদি। তাই জীবনের অর্থ খুঁজতে গিয়ে আমরা যেসব প্রশ্নের সম্মুখীন হই সেগুলো অনেকটা এইরকম। আমরা কারা? জীবনের অর্থ কী? পৃথিবীতে আমরা কেন এসেছি? জীবনের উৎপত্তি কোথায় এবং কিভাবে হয়েছে? জীবনের স্বরূপ কেমন? বাস্তবতার স্বরূপ কেমন? একজন মানুষের জীবনের উদ্দেশ্য কি? জীবনের তাৎপর্য কি? জীবনের অর্থবহ এবং মূল্যবান বিষয় কোনগুলো? জীবনের মূল্য কতটুকু? জীবনে বেঁচে থাকার কারণ কি? আমরা কিসের জন্য বাঁচি? বৈজ্ঞানিক মতবাদ থেকে শুরু করে দার্শনিক, ধর্মীয় এবং আধ্যাত্মিক ব্যাখ্যার সাহায্যে এই প্রশ্নগুলোর বিভিন্ন প্রকার উত্তর এবং বিতর্ক চলে আসছে। জীবনের অর্থ সম্পর্কে বিভিন্ন থিওরি। প্রিয় দর্শক, মানুষ জন্মগতভাবে কোনো না কোনো সময়ে জীবনের অর্থ নিয়ে সংশয়ে পড়ে যায়। জীবনের সংজ্ঞা খোঁজার জন্য বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন দার্শনিক তত্ত্ব ও মতবাদের সৃষ্টি হয়েছে। আবার অনেক সময় সংশ্লিষ্ট অন্য তত্ত্ব ও মতবাদ থেকেও জীবনের অর্থ বের করার চেষ্টা করা হয়েছে। তাই নানা মুনি এ বিষয়ে নানা রকম থিওরি ও মতবাদ দিয়েছেন, যেমন এক্সিস্টেন্সিয়াল নিহিলিজম থিওরি। জীবনের সংজ্ঞা, দার্শনিক তত্ত্ব ও মতবাদগুলোর মধ্যে বিখ্যাত একটি মতবাদ হল এক্সিস্টেন্সিয়াল নিহিলিজম। এটি একটি দার্শনিক তত্ত্ব। জীবনের সংজ্ঞা বিশ্লেষণ করতে গিয়ে যেসব দার্শনিক তত্ত্বের প্রাসঙ্গিকতা আসে, তার মধ্যে যুক্তিবাদীদের কাছে এটি খুবই জনপ্রিয় তত্ত্ব। এই মত অনুসারে মানুষের জীবনের কোনো অর্থ বা মূল্য নেই। প্রতিটি মানুষের জীবন, এমনকি সমগ্র মানবজাতির জীবন অযৌক্তিক, অপ্রয়োজনীয় ও উদ্দেশ্যবিহীন। মানুষকে পৃথিবীতে ছুঁড়ে ফেলা হয়েছে প্রকৃতিগতভাবে, আর মানুষ নিজেই জানে না সেটা কেন করা হয়েছে। কিন্তু ফরাসি দার্শনিক আলবিয়ার কামু এই তত্ত্বের ঘোর বিরোধী ছিলেন। তিনি বলেন, মানুষকে অবশ্যই অস্তিত্বের অযৌক্তিকতা এবং মৃত্যুর মুখোমুখি হতে হয়। ধর্ম এবং অধিবিদ্যা দুটোই মৃত্যুর ভয়ের ফলাফল ছাড়া আর কিছু নয়। তবে তার মানে এই নয় যে জীবনের কোনো অর্থ নেই। Existentialism theory. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাঁ পল সাত্রে এবং আলবিয়ার কামুর হাত ধরে আরেকটি নতুন ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। তবে এই তত্ত্বের ধারণাটি প্রথম দেন সোরেন কিয়ারকেগার্দ। নতুন এই ধারণাটি এক্সিস্টেন্সিয়ালিজম বা অস্তিত্ববাদ নামে পরিচিত। গত শতাব্দীর সবচেয়ে জনপ্রিয় এই তত্ত্বটি মানুষকে তার ব্যক্তিসত্তা সম্পর্কে সচেতন করে তোলে। অর্থাৎ মানুষ যেন নিজের চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে জীবনের অর্থ ও উদ্দেশ্য খুঁজে নেয় এবং সে যেন তার যে কোনো কার্যকলাপের জন্য নিজেই দায়ী থাকে, এই মানসিকতা সৃষ্টির চেষ্টা করে। সেক্ষেত্রে বলা যায়, জীবনের অর্থ কী এই প্রশ্নের উত্তর হতে পারে whatever you want it to be. আপনি যা হতে চান সেটা হতে পারাই হলো জীবন।
আল কোরআনের আলোকে আদর্শ জীবন গঠন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জীবনের অর্থ বিষয়ে সর্বাধিক পরিচিত দুটি মতবাদ নিয়ে আলোচনা করেছি। এসব সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদের নিশ্চয়ই বুঝতে কষ্ট হয়নি যে মানব মস্তিষ্ক প্রসূত এইসব মতবাদ কতটা অসার, কতটাই না অবান্তর, অনর্থক। এইসব মতবাদের বিশ্বাস করার কারণেই হয়তো বিশ্বের সুখী দেশের মানুষেরা আত্মহত্যা করে, কারণ সে আর এখন বেঁচে থাকার কোনো প্রয়োজন দেখছে না। তার কাছে এখন হয়তো জীবনটা অর্থহীন হয়ে গেছে। তাই ফিনল্যান্ডের মতো সর্বোচ্চ সুখী দেশের মানুষেরা হাসতে হাসতে আত্মহত্যা করে। তবে সে যাই হোক, মানব রচিত এই সকল মতবাদে যেহেতু বেঁচে থাকার, জীবন ধারণের কোনো চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য নেই, তাই এবার আমরা আল কোরআনের আলোকে জীবনের অর্থ কী তা জানতে চাই। আল কোরআনের আলোকে একটা সুখী সমৃদ্ধ আদর্শ জীবন গঠন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মানুষের জীবন সম্পর্কে বলেন,
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
আল্লাহ মুমিনদের জান ও মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। তার মানে আমাদের জীবনের অর্থ হবে সেটাই যেটা আল কোরআন বলছে। আমাদেরকে সেভাবেই জীবন গঠন করতে হবে যেভাবে আল কোরআন তা গঠন করতে বলছে। আল্লাহ বলছেন তিনি আমাদের জীবন কিনে নিয়েছেন, অতএব আমাদের কাছে আমাদের জীবন আল্লাহর আমানত। আল্লাহর আমানত আমাদেরকে যেভাবে রক্ষা করতে হবে সেভাবেই পরিচালনা করতে হবে যেভাবে তিনি তা পরিচালনা করতে বলেছেন। তিনি বলছেন আমাদের জীবন গঠনের সেই আদর্শ হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। যদি আমরা তার নির্দেশনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন গঠন করতে পারি, তাহলে এর বিনিময়ে আমাদের জন্য রয়েছে অনন্ত সুখের জান্নাত। জীবনের অর্থ নিয়ে চিন্তা ভাবনা করে অসার, অলীক, অর্থহীন পদ্ধতি আমাদেরকে আবিষ্কার করতে হবে না। আত্মকেন্দ্রিক পদ্ধতি আবিষ্কার করে সেই পদ্ধতি ব্যর্থ মনে হলে পাহাড় থেকে ঝাঁপিয়ে আত্মহত্যা করতে হবে না, বরং যার দেওয়া জীবন তার কথা মতো সেই জীবন গঠন করে আমরা লাভ করতে পারি চিরস্থায়ী জান্নাত। যদি আমরা সেই জীবনকে তার দেখানো আদর্শ অনুসারে গঠন করতে পারি, তাহলে তিনি আমাদের দান করবেন জান্নাত। এই ওয়াদা তিনি মানুষের সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত প্রতিটি গ্রন্থে বর্ণনা করেছেন। তাওরাত, জবুর, ইনজিল ও আল কোরআন সকল কিতাবে তিনি একই ওয়াদা বারবার করেছেন।
وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله.
তাওরাত, ইনজিল ও কোরআনে তিনি এই সত্য প্রতিশ্রুতিতে অবিচল। আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক অবিচল? প্রকৃত অর্থে আল্লাহর চেয়ে অধিক ওয়াদা রক্ষাকারী আর কেউ হতে পারে না। সুতরাং এমন প্রতিশ্রুতিশীল সত্তার সাথে যদি ব্যবসা করা যায়, বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করা যায়, তাহলে সত্যি সেটা লাভজনক। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে আবারও বলতে চাই, হাদিস শরীফে মানুষকে খনির সাথে তুলনা করা হয়েছে। খনিতে যেমন প্রচুর রিসোর্স লুকায়িত অবস্থায় থাকে এবং পোটেনশিয়ালিটিও থাকে আনলিমিটেড, মানুষের সেটা অনুসন্ধান করে আবিষ্কার করে নিতে হয়। তেমনিভাবে মানুষকেও আল্লাহ তাআলা full of potentials, full of resources করে সৃষ্টি করেছেন। আমাদের যোগ্যতা, সম্ভাবনাগুলো অনেকটা সুপ্ত অবস্থায় থাকে। আমাদের দায়িত্ব হলো সেগুলোকে এক্সপ্লোর করে বের করে নিয়ে আসা, আল্লাহ প্রদত্ত যোগ্যতাগুলোকে খুঁজে বের করে ইউটিলাইজ করা, মূল্যায়ন করা। তবে মনে রাখতে হবে, জীবনের অর্থ কী তা অবিশ্বাসী মানুষের জন্য সত্যি এক জটিল প্রশ্ন, কিন্তু মুমিন মানুষের জন্য তা জটিল নয়। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে দিয়েছেন। আমাদের জীবনকে তিনি আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন। সুতরাং জীবন শুধু আমাদের কাছে স্রষ্টার বিশেষ আমানত। এই আমানত আমাদেরকে রক্ষা করার জন্য এক্সিস্টেন্সিয়াল নিহিলিজমের মতো কোনো অযৌক্তিক, অপ্রয়োজনীয় ও উদ্দেশ্যবিহীন থিওরির দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। আবার এক্সিস্টেন্সিয়ালিজম থিওরির মতো অ্যাবসার্ডিটি বা দ্বিধা দ্বন্দ্বেও ভোগার প্রয়োজন নেই। অনিশ্চয়তার খাদে পা দিয়ে আত্মহত্যার মতো পাপে জড়িয়ে জাহান্নামে যাওয়ারও প্রয়োজন নেই। বরং আমরা তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টি নিয়ে এমন আদর্শ জীবন গঠন করতে চাই যা স্বয়ং আল্লাহর বিবেচনায় উত্তম।
أفمن أسس بنيانه على تقوى من الله ورضوان خير أم من أسس بنيانه على شفا جرف هار فانهار به في نار جهنم والله لا يهدي القوم الظالمين.
আচ্ছা, যে তার জীবনের ভিত্তি গড়েছে আল্লাহর প্রতি একনিষ্ঠতা ও সন্তুষ্টির উপর, সেই ভালো, নাকি যে তার ভিত্তি স্থাপন করেছে পতন প্রায় ধ্বংসের কিনারার ওপর, যা তাকে নিয়ে ভেঙে পড়ল জাহান্নামের আগুনে, সে ভালো? নিশ্চয়ই আল্লাহর সন্তুষ্টি ও তাকওয়ার উপর ভিত্তি করে গড়ে ওঠা জীবনই উত্তম জীবন। জাহান্নাম থেকে বেঁচে থাকা এবং আল্লাহর সন্তোষের উপর গড়ে ওঠে যে জীবন, সেটাই উত্তম জীবন। যে জীবনের ভিত রচিত হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর, সেটাই হলো সর্বোত্তম জীবন। তাই আমরা ওমর ইবনুল খাত্তাবের সুরে সুর মিলিয়ে বলতে চাই,
رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا.
আমরা আল্লাহকেই রব হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রসুল এবং জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর কিনে নেওয়া আমানত আমাদের এই জীবনকে তার নির্দেশনা মোতাবেক তার হাবিবের আদর্শ অনুযায়ী গঠন ও পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।